প্রিয় ভাই ও বোনরা, তোমাদের মধ্যে সকলেই শিক্ষক হতে যেও না, কারণ তোমরা কি জানো শিক্ষকদের অন্যদের চেয়ে আরও কঠিনভাবে বিচার করা হবে? আমরা সবাই নানাভাবে অন্যায় করে থাকি। যদি কেউ কথা দ্বারা অন্যায় না করে তবে সে নির্দোষ, তাই তার সারা দেহকে সে সামলাতে পারে। বাইবেল বাক্য বলছে, হিতোপদেশ অষ্টম অধ্যায়ের একুশ পদে বাইবেল বাক্য বলছে, মুখের কথার ওপর নির্ভর করে জীবন ও মৃত্যু। যারা উপযুক্ত কথা বলতে ভালোবাসে তারা তার ফল লাভ করবে। ঘোড়াকে বশে রাখবার জন্য আমরা তার মুখে লাগাম দিই, আর তখন তাকে যেখানে ইচ্ছা সেখানে চালিয়ে নিতে পারি। আবার দেখো, একটা বড় জাহাজকে বাতাস ঠেলে নিয়ে যায়, তবে ওতে ছোট একটা হাল দিয়ে নাবিক সেটাকে যেদিকে খুশি সেই দিকে নিয়ে যেতে পারে। জিভও তেমনি, দেহের একটা ছোট অংশ হলেও তা অনেক বড় বড় কথা বলে। আবার অল্প একটুখানি আগুন কিভাবে একটা বড় জঙ্গলকে জ্বালিয়ে ফেলতে পারে, তেমনি জিভও ঠিক আগুনের মতো। আমাদের দেহে যতগুলো অংশ আছে তাদের মধ্যে জিভ যেন একটা মন্দতার দুনিয়া। নরকের আগুনে জ্বলে উঠে সে গোটা দেহকেই নষ্ট করে এবং জীবন পথে আগুন ধরিয়ে দেয়। মানুষ জীবকে দমন করে রাখতে পারে না, ওটা অস্থির ও মন্দ এবং ভয়ঙ্কর বিষে ভরা। এই জীব দিয়েই আমরা আমাদের পিতা ঈশ্বরের গৌরব করি, আবার এই জীব দিয়েই সবাইকে অভিশাপ দিই। আমাদের একই মুখ দিয়ে গৌরব আর অভিশাপ বের হয়ে আসে। বন্ধুরা, ডুমুর গাছে কি জলপাই ধরে, কিংবা আঙ্গুরলতায় কি ডুমুর ধরে? ধরে না তো। তেমনি করে নোনা জলের মধ্যে মিষ্টি জল পাওয়া যায় না। তাই আমাদের জীবকেও আমাদের বশে রাখতে হবে। আসুন প্রার্থনা করি। হে আমাদের পিতা, তুমি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর, তোমার আশীর্বাদ ও অনুগ্রহ ছাড়া আমরা কিছুই করতে পারি না। তাই তুমিই পারো আমাদের তোমার পবিত্র আত্মার বশে রেখে সৎ জীবনে চালাতে। দয়া করে পিতা, অস্থির, মন্দ ও ভয়ঙ্কর বিষে ভরা জীবকে সামলানোর শক্তি আমাদের দাও, যেন জীবটাকে বশে রাখতে পারি। আমাদের কথার দ্বারা যেন কোনো অন্যায় না করি, তাহলে আমরা নির্দোষ থাকতে পারব আর সম্পূর্ণ দেহকে সামলাতে পারব। আমরা চাই এই জীব দিয়ে তোমার মহিমা, গৌরব, প্রশংসা করতে। আমি বিশ্বাস করলাম তুমি আমাদের এই চাওয়া পূরণ করলে। এই প্রার্থনা পবিত্র প্রভু যীশুখ্রিস্টের নামেতে, আমেন, আমেন, আমেন।